সালাম আলাইকুম বন্ধুরা, মজাদার কাঁঠালের বীজের তরকারি নিয়ে আসলাম। কাঁঠালের এই বীজটা অনেকেই অনেকভাবে খেয়ে থাকেন, তবে আমার এই রেসিপিটি যারা যারা এখনো খাননি তারা ট্রাই করে দেখতে পারেন। একবার খেলে বারবার রান্না করতে ইচ্ছা করবে। কাঁঠালের বিচিগুলিকে একটু শুকিয়ে মাঝখানে দুই টুকরা করে আমি ছিলে ক্লিন করে একটু হলুদ লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর এদিকে নিলাম ছুরি শুটকি। শুটকিগুলিকে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে গরম পানিতে দিয়ে চুলায় একটা হালকা বলক উঠিয়ে নিয়েছি, কারণ শুটকির মধ্যে যে আস্তে গন্ধ আর ধুলিবালি থাকে সেগুলো যাতে চলে যায়। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বেশি করে পানিতে হালকা ডলে ডলে শুটকিগুলিকে ফুল ক্লিন করে নিয়েছি। এবার শুটকিগুলি একপাশে রেখে আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে এটার মধ্যে আমি দিয়েছিলাম তেল। তেল দিয়ে দিয়েছি রসুন থেতো করা আর পেঁয়াজ। শুটকি তরকারিতে পেঁয়াজটা আর রসুনটা একটু বেশি দিলে শুটকির টেস্টটা আরো বেড়ে যায়। পেঁয়াজ রসুন যখন হালকা একটু ব্রাউন হয়ে আসছে তখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো রসুন বাটা। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো মরিচ গুঁড়া, এক টেবিল চামচ ধনে গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারা কিন্তু কাঁঠালের বিচিটাকে যেভাবে ভাপ দিয়েছি আমি হলুদ লবণ দিয়ে, এই ভাপ দিয়ে কিন্তু আপনারা ফ্রিজেও সংরক্ষণ করতে পারবেন। প্রায় এক বছর ধরে ফ্রিজে এইভাবে সংরক্ষণ করে কাঁঠালের বিচি খেতে পারবেন। আমি হলুদ দিতে ভুলে গিয়েছিলাম, এখন হলুদটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে আরো ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন দেখব যে তেলটা উপরে উঠে আসছে, মশলাটা ভালো করে কষিয়ে এসেছে, আমি দিয়ে দিব সেই ক্লিন করা শুটকিগুলো। শুটকিগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি শুটকিটা সহ একদম তেলটার মধ্যে মশলাটার মধ্যে ভুনা ভুনা করে নিব। আর শুটকিটা একটু পানি দিব যাতে শুটকিটা একটু নরম হয়ে আসে। ছোট শুটকিটা আগে থেকে যেহেতু আমি ভাপিয়ে নিয়েছিলাম, একটু হালকা নরম হয়ে এসেছিল আগে থেকেই। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আমি দিয়ে দিব আগে থেকে ভাপিয়ে নেওয়া সেই কাঁঠালের বীজগুলো। এবার হালকা হাতে কাঁঠালের বীজ, শুটকি, মশলা সবগুলি একসাথে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর ঢাকনা খুলে দিয়ে দিব দুই কাপ গরম পানি। গরম পানিটা দিয়ে আরেকটু হালকা হাতে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য অপেক্ষা করব। এই সময় চুলার আঁচটা মাঝারি আঁচে রাখবেন যাতে করে শুটকির ভিতরে এবং কাঁঠালের বীজের ভিতরে মশলা টশলা সব ঢুকতে পারে। আপনারা দেখলেন বন্ধুরা, আমি রান্নাটা ছুরি শুটকি দিয়ে করেছি। এটা আসলে চিটংয়ের একটি আঞ্চলিক রান্না। আপনারা যে কোনো শুটকি দিয়ে করতে পারেন। এটা চেপা শুটকি দিয়েও করতে পারেন আপনারা যদি চেপা শুটকি লাইক করেন। কিন্তু চেপা শুটকি দিয়ে করলে কাঁঠাল বিচির তরকারিটাতে একটু বেশি ঝোল রাখবেন। গরম ভাতের সাথে যখন চেপা শুটকির ঝোলটা খাবেন তখন অমৃতের মতো লাগে বন্ধুরা। তবে বন্ধুরা, আজকে ছুরি শুটকি দিয়ে এই কাঁঠালের বিচির তরকারিটাও অমৃতের চেয়ে কোনো অংশে কম হয়নি, বরং বেশি হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম অনেকগুলো কাঁচামরিচ আর টমেটো কুচি। কি তরকারিটা আমি সবসময় সরিষার তেল দিয়ে রান্না করি আর একটু ঝালটা বেশি দিই। আমার কাছে শুটকি তরকারিটা একটু ঝাল ঝাল ভালো লাগে। এবার দিয়ে দিব এক মুঠি ধনেপাতা কুচি। এটা হচ্ছে ফাইনাল টাচ। বন্ধুরা, ঢিমে আছে বেশ অনেকক্ষণ রেখে ধনেপাতাটা দিয়ে দিলাম। একদম গলে গলে গিয়েছে কাঁঠালের বিচিগুলি, শুটকিগুলিও নরম হয়ে এসেছে। আহা, কি যে সুন্দর ফ্লেভার বের হয়েছে বন্ধুরা, কি আর বলবো। এবার গরম গরম ভাতের উপরে হামলে পড়বো। ঝোলটা একটু বেশি রেখেছি, আমার ঝোল ঝোল ভালো লাগে। আর কাঁঠালের বিচিটা চুলা থেকে নামানোর পর কিন্তু অনেকটা ঝোল টেনে নেয়। আপনাদেরকে এবার একটি কথাই বলবো, যেদিন এই তরকারি রান্না করবেন ভাতের চালটা একটু বাড়িয়ে দিবেন।